Hi friend, welcome to our channel S.M Vlog. তা নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আমি স্নান সেরে একদম পুজো দিতে চলে এসেছি, মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছি। আর এখন বাজে যেহেতু 10:30, আর আজকে কিন্তু বড় ঠাকুরের লাস্ট শনিবার আর মনসা পুজো আছে, ওই জন্য কিন্তু সকাল সকাল আমি পুজো দিয়ে নিচ্ছি। তারপরে যাব মনসাতলায়। মনসাতলায় গিয়ে একদম কিন্তু এই দুধ কলা দিচ্ছি, আর দেওয়া হয়ে গেলে কিন্তু আবার রেডি হয়ে চলে যাব পুজো দিতে। তো এখানে পুজো দিয়ে দিলাম, দুধ কলা দিলাম। আর এখানে কিন্তু আমি ফুল টুল দিয়ে সব কিছু ধূপ ধুনো সব কিছু রেডি করে নিয়ে আর একদম কাজটা সেরে নিয়েছি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে আর প্রচণ্ড কিন্তু গরম, তাই এইভাবে কিন্তু আমার চুলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ভিজে যেহেতু শ্যাম্পু করেছি চুল শুকিয়ে যাবে। আর তারপরে একদম রেডি হয়ে নেব। তা দেখো চুলটা কিন্তু কিছুক্ষণ ফ্যানের তলায় বসে চুলটা একদম শুকিয়ে গেছে, আর ছাড়িয়েও নিয়েছি। আর আমি একটা শাড়ি পরে নিয়েছি, যেহেতু মন্দিরে যাব পুজো দিতে, এখন শাড়িটা পরে আর মাথায় কিন্তু চিরুনি দিয়ে নিচ্ছি। মাথায় চিরুনি দিয়ে চুলটা এবার একটা খোপা করে নেব, যেহেতু পুজো দিতে যাব তো। আর আমি কোথাও গেলে না আমি চুল ছেড়ে যাই না, খোপা করে যাই। তা কীভাবে খোপাটা করব সেটা তোমাদেরকে দেখাবো, যার জন্য তোমাদের সামনে চলে এসেছি। আর এই দেখো চুলটা কিন্তু ভালো আঁচড়ে নিয়েছি, আর চুলটা ছাড়িয়েও গেছে। বেশি রোদ্দুর হলে না চুল শুকাতে কোনো টাইম লাগে না চুলটা শ্যাম্পু করার পরে। তা আমি কিন্তু দেখো সামনের সিঁথিটাও ঠিক করে নিচ্ছি, আর যেহেতু ওখানে আয়না আছে আর তোমাদের পিছন ঘুরে দেখাচ্ছে, আর তারপরে পরে দেখাবো যে কেমন লাগছে শাড়িটা পরে। আর শাড়িটা না মোটা আছে, খুব মোটা লাগছে যেন শাড়িটা, মানে নূতন শাড়ি তো ওই জন্য একটু মোটা মোটা লাগছে। একটু কবার ধোয়ার পরে মানে নরম হয়ে যাবে, আর ওই জন্য কিন্তু গরমও লাগছে, তাই কিছু করার নেই। তাই চুলটা কিন্তু আমি খোপা করে নিচ্ছি। আর চুল ছেড়ে গেলে না খুব গরম লাগে, আর চুল তো আমার ছাড়তেই ভালো লাগে না, ওই কারণে কিন্তু আমি একটা খোপা করে নিচ্ছি। একটা খোপা করে আর চলে যাব। তো দেখো খোপাটা করে নিলাম ফাইনালি। এবার একটা ক্লিপ লাগিয়ে নেব। ক্লিপ লাগিয়ে নিয়ে দেখো একটু তো লেট হচ্ছে, আজ এখন কিন্তু 12:30 বেজে গেছে, আর প্রথম পুজো হবে 1টায়, ওই কারণে কিন্তু রেডি সেডি হয়ে আধ ঘন্টা আগে যেতে হবে, কারণ মন্দিরের সামনে তো লোক বসে যায় আর জায়গা থাকে না, ওই কারণে কিন্তু একটু তাড়াতাড়ি যেতে হয়। তবু বাড়ির কাছে তো, আর স্টেশনটা খুব দূরে না, বাজারওটা দূরে না, ওই জন্য না একটু লেটে যায়। বলে না কাছের লোক একটু মানে লেটে আসে, তাই হয়েছে আমার। ওই কারণে কিন্তু একটু ধীরে সুস্থে রেডি হচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে আমিও যাব সঙ্গে, তা আমি আচ্ছা ঠিক আছে, তাহলে সে গেছে স্নানে, আর ওই জন্য কিন্তু আর একটু লেটে আমি কিন্তু টাইম নিয়ে রেডি সেডি হচ্ছে। আর এদিকে তো গরম লাগছে বলছি বারবার, মানে এত গরম লাগছে। আর শাড়ি পরলে কিন্তু গরমটা মনে হয় বেশি লাগে, কারণ আমরা হয়তো শাড়ির কন্টিনিউ পরি না, তার জন্য কিন্তু এটা মনে হয়। যদি কন্টিনিউ পরতাম তাহলে হয়তো মনে হতো না। তা একদম দেখো আমি কমপ্লিট। তা কেমন লাগছে বলো, কমেন্টে সবাই জানাবে কেমন লাগছে আমাকে। তা এইভাবে কিন্তু রেডি হয়ে আবার খোপাটা কিন্তু পিছন দিক দিয়ে একটু দেখিয়ে নিলাম। আর তারপরে একদম চলে আসলাম, ফল টল সব ধুয়ে রেখেছিলাম, কিন্তু নিয়ে যেতে অসুবিধা হবে ওই জন্য কিন্তু আমি ব্যাগের মধ্যে ভরে নিলাম। ব্যাগের মধ্যে ভরে নিলে কি বলো তো, নিতে সুবিধা হবে। তা ফুল বাতাসা আর ফলমূল যা ছিল সব কিন্তু ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আর আমার তো শরীরটা খুব খারাপ, মানে কদিন ধরে না ঘুম হচ্ছে না, ওই কারণে ভীষণ শরীর খারাপ। তাও একবার মনে হচ্ছিলো দেবো না, তারপরে মনে হচ্ছে না দিই। আর দেখো ছিন্নির জন্য কিন্তু এখানে কিন্তু সব রেডি করে নিয়েছি, কলা, দুধ, আটা, ময়দা যা যা লাগে সব নিয়ে নিয়েছি। তারপরে একদম পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এসে কিন্তু প্রসাদটা বাইরে বসে, যেহেতু বড় ঠাকুরের বাড়ির প্রসাদ, ওই জন্য বাইরে বসে মাখতে হয়। তারপরে খাওয়ার পরে একদম স্নান সেরে নিতে হবে, ওই কারণে কিন্তু তোমাদের দাদাভাই ফল কাটছে আর আমি ছিন্নিটা মাখছি। আর ওখানে পুজোর ওইখানে না এত ভিড় ছিল আর এত রোদ্দুর গরম, আর ফোন নিয়ে যায়নি, ওই জন্য তোমাদেরকে আর দেখায়নি ওইখানে। আর তা এইভাবে চলে আসলাম। তা ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেক রাত হয়ে গেছে, রাতে আর খাবো না, ওই জন্য সাবু ভিজিয়ে এখানে খেতে বসেছি। আর ফ্রিজে ছিল একটা আইসক্রিম, সেটাও মাম বের করে নিয়েছে। তা তিনজন এই সাবু খেয়ে নেবো। আর প্রসাদ খেয়েছিল, ওরাও ভাত খাবে না বলছে, সন্ধ্যাবেলা হালকা টিফিন করেছিল, আর আমিও খাবো না। আর ওই জন্য না এইখানে নিয়ে বসে পড়েছে। আর তোমাদের দাদাভাই একটু ভাত ছিল, সেটা কিন্তু ওই ঘরে বসে খেয়ে নিচ্ছে। আর আমরা কিন্তু এখানে তিনজনে সাবু খাচ্ছি। আর এইভাবে কিন্তু আইসক্রিমটাও খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা রেখে দেওয়ায় না খুব ভালো লাগছে, আর টাইট হয়ে গেছে। আর যখন না খেতে দিয়েছিল তখন একটু নরম ছিল, ওই জন্য আমি রেখে দিয়েছি আমারটা, আর আমার ভাগের ভাগ সবাই মিলে খাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা।